إلا بإذنه، يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء، وسع كرسيه السماوات والأرض ولا يعود حفظهما وهو العلي العظيم. اللهم آمين، اللهم آمين. আল্লাহ, এতদিন জুমার নামাজে, ঈদের নামাজে, সালাতের পরে নামাজে, তাহাজ্জুদে, বিভিন্ন সময় আমরা হাতটা সামনাসামনি দিতাম আল্লাহ, আমরা অপরাধী হয়ে হাতটা নিচে নামিয়ে তোমার রহমতের বৃষ্টির কামনা করতেছি আল্লাহ। আল্লাহ, আমরা কিছু নই, আপনার হাবিবের উম্মত আমরা আল্লাহ, আপনার বান্দা আমরা আল্লাহ। আল্লাহ, আমরা ফিতনার যুগে পড়ে গেছি আল্লাহ, মেহেরবানি করে ফিতনা ফাসাদ থেকে আমাদেরকে বাঁচিয়ে দাও, আমাদেরকে মাফ করে দাও, আমাদের বাচ্চা কাচ্চাদেরকে মাফ করে দাও, আমাদের পাড়া প্রতিবেশীদেরকে মাফ করে দাও, আমাদের আত্মীয় স্বজনদেরকে মাফ করে দাও আল্লাহ। যারা জীবিত আছে তাদেরকে মাফ করে দাও, যারা আমাদের আত্মীয় স্বজন আপনজন কবরে চলে গেছে তাদেরকে মাফ করে দাও আল্লাহ। আপনার এই জমিনে হাজারো মসজিদ আছে আল্লাহ, হাজারো মক্তব আছে, হাজারো মাদ্রাসা আছে, হাজারো আলেম ওলামা আছে আল্লাহ। আল্লাহ, আমরা গুনাহগার, তুমি যদি মাফ না করো, আমাদের কেউ নেই আল্লাহ। আমাদেরকে মাফ করে দাও আল্লাহ। আবহাওয়াকে আমাদের পরিবেশকে অনুকূল করে দাও আল্লাহ, মেহেরবানি করে মাফ করে দাও।
আল্লাহ।
রহমতের বৃষ্টি দাও আল্লাহ। দুনিয়ার কারো কাছে চাই না, তোমার কাছে চাইছি আল্লাহ। হে আল্লাহ, দুনিয়ায় আমাদেরকে বেইজ্জতি করিও না আল্লাহ, কবরে অপমানিত করবে না, হাশরে লজ্জিত করবে না আল্লাহ, জাহান্নামে দিয়ে আমাদেরকে বিপথগামী করবে না আল্লাহ। তোমার জান্নাত আমরা কামনা করছি আল্লাহ, জান্নাতে ফেরদাউস আমাদেরকে দান করিও। ইয়া আল্লাহ, অনেক ভাই আছেন এখানে, অনেক নেককার ব্যক্তি আছেন, কচি কাঁচা বাচ্চা আছে। ইয়া আল্লাহ, আলেম ওলামা আছেন, হাফেজ আছেন আল্লাহ। ইয়া আল্লাহ, অনেক পাঁচ ওয়াক্ত নামাজ পড়নেওয়ালা বা জামাত আছেন আল্লাহ, কার দোয়া তুমি কবুল করবে তুমি জানো, মেহেরবানি করে কবুল করে নাও। আমাদেরকে তাড়িয়ে দিও না আল্লাহ। তুমি তো বলেছো, لا تقنطوا من رحمة الله، إن الله يغفر الذنوب جميعا، إنه هو الغفور الرحيم. اللهم أنت السلام ومنك السلام، تباركت يا ذا الجلال والإكرام. আল্লাহ, তোমার রহমতের বৃষ্টি কামনা করতেছি আমরা। اللهم اسقنا، اللهم اسقنا، اللهم اسقنا، اللهم اسقنا غيثا مغيثا مريئا مريئا نافعا غير ضار عاجلا غير آجل. আল্লাহ, আমাদের অন্তর থেকে ঘৃণা, বুগজ, হিংসা দূর করে দাও। আল্লাহ, আমাদের আমলগুলি আল্লাহ রসুলের সুন্নত মতো বানিয়ে দাও। যতদিন দুনিয়ায় থাকবো, নেক আমলের তৌফিক দাও। এ আল্লাহ, অন্যায়কে বর্জন করার, ঘৃণা করার তৌফিক করে দাও। আল্লাহ, আমরা এই ময়দানে এসেছি বিরাট একটা আশা নিয়ে। আল্লাহ, তুমি তাড়িয়ে দিও না আল্লাহ। তুমি ছাড়া আমাদের কেউ নাই, আমাদের আর কোনো মাবুদ নাই, আমাদের আর কোনো মাওলা নাই। কার কাছে আমরা যাব, কার কাছে বলবো? যদি কেউ থাকতো তার কাছে বলতাম, কিন্তু নাই তো কেউ। আপনি আমাদের মাবুদ, আপনার কাছেই বলতেছি আল্লাহ, রহমতের বৃষ্টি দাও। اسقنا، اللهم اسقنا، اسقنا، اللهم اسقنا، اللهم اسقنا غيثا مغيثا مريعا مريئا نافعا غير ضار عاجلا غير آجل. سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين. لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين. صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم. آمين، آمين يا رب العالمين، برحمتك يا أرحم الراحمين.